আসসালামু আলাইকুম। চলো আজকে আমি আপনাদের সাথে একটু গল্প করি। তো গল্প করতে করতে আজকে আমি ভর্তাটা তৈরি করি। আমি শুরুতে এখানে নিয়েছি চিংড়ি মাছের মাথা, যেটা আজকে আমি ভর্তা করব। আসলে আমি সচরাচর তেমন হাত দিয়ে বা পাটাপুতা ভর্তা করি না, আমি ভর্তা করতে পারি না আর কি। আমি বেশিরভাগই ভর্তা করে থাকি ব্লেন্ডারে, কিন্তু আজকে আমি পাটাপুতার ভর্তাটা করব। আসলে খেতে যে এত অসম্ভব মজা হয়েছে, যেটা আপনারা যদি না করে খান তাহলে কিন্তু বুঝবেন না এটা স্বাদটা আসলে কেমন। তো চলুন আমি শুরু করি। তো প্রথমে চিংড়ি মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি হালকা। তারপর আমি সেই তেলের মধ্যেই কয়টা আস্ত কাঁচামরিচ, কয়টা শুকনা কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ রসুন সব আলাদা আলাদা করে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে এখন আমি সুন্দর মতো পাটাপুতা নিয়েছি। আর এই পাটাপুতা এত ওজন আমার মা দিছে, যখন আমি নতুন সংসারে ঢুকছি তখন আমার মা আমাকে এটা গিফট করছে। এত ওজন এটা, মানে এটা উঠাতে গিয়ে আজকে আমি হাতে খুব ব্যথা পাইছি। আর নর্মালি আমি এই পাটাপুতা ইউজই করি না, একদম দেওয়ার পর থেকে এরকমই রেখে দিছি আর কি, ইউজই করা হয় না। প্রথমে ভাবছিলাম আমি এই ভর্তাটা করার জন্য আর কি চামচটা দিয়ে ভর্তাটাই করবো, যেহেতু অনেকগুলো মরিচ কোথাকার কি চামচ দিয়ে তো সব কিছু টেনে আনতে পারি না। তো শেষমেশ হাতই লাগাইতে হয়েছে, সব হাত দিয়ে সব সব ভর্তাগুলো সুন্দর করে ভাবে টেনে টেনে মেখ এই করে নিয়েছি। আর দেখেন আমার পাটার অবস্থা, দেখেন পুরো চারোদিক মেখে গেছে। আর শুরুতে বলছে যে আমি পাটা পুঁতে ভর্তা করতে পারি না, আমার খুব কষ্ট হয়, এই জন্য পুরো পাটা জুড়ে মেখে গেছে। তো ফ্রিজে আফসোস ভাত ছিল না, একটুখানি ভাত পাইছি ওভেনে, সেটা গরম করে গরম গরম ভাতের সাথে ভর্তাটা যা লাগছিল, অমৃত, এত মজা লাগতেছে। এটা মনে হয় আমাদের বাঙালির কালচার যে ভর্তা করে পাটায় খাবো।